আজ আমি চুলা জ্বালানো ছাড়াই খুবই মজার একটা ডেজার্ট তৈরি করে দেখাবো, সেটাও মাত্র পাঁচ মিনিটেই বানাতে পারবেন। যে কোনো ছোটোখাটো প্রোগ্রাম হলে বা টি পার্টিতে খুব সহজেই এই ডেজার্টটা বানিয়ে নিতে পারবেন। চুলা জ্বালানোর তো কোনোই ঝামেলা থাকবে না, আর খেতেও অসম্ভব মজার হয়। আশা করবো আজকের রেসিপিটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে এবং উপকারেও আসবে। আর যখনই হুটহাট একটু ডেজার্ট খেতে ইচ্ছে করবে তখন চাইলে এটা বানিয়ে নিতে পারেন। আর আজকের এই ডেজার্টটার নাম হবে মালাই ব্রেড। তাই মালাই বানানোর জন্য আমি এখানে প্রায় পাঁচ টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি। যেহেতু আগেই বলেছি চুলা জ্বালানো ছাড়াই আজকের এই ডেজার্টটা তৈরি হবে, তাই আমি ইনস্ট্যান্ট মালাইটা তৈরি করে নিচ্ছি। এখন সামান্য কিছুটা পানি মিশিয়ে আমি এই মালাইটা তৈরি করে নিব। এখানে কোনো ঘি বা বাটার ইউজ করব না, শুধু পানি দিয়েই আমি জাস্ট এটাকে তৈরি করে নিচ্ছি। তো পানিটাকে কিন্তু অল্প অল্প করে দিতে হবে, একসাথে বেশি পানি দিলে কিন্তু মালাইটা একেবারে পাতলা হয়ে যাবে। আর যেহেতু গুঁড়া দুধে একটু পানি ব্যবহার করলে কিন্তু এটা একদম পাতলা বা একদম মিশে যায়, তো এই জন্য বুঝে পানিটা অ্যাড করে নিতে হবে। তাই আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো পানি দিয়েছি। তা এই তো মালাইটা কিন্তু প্রায় রেডি। খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে একদম স্মুথভাবে। তো আর এই মালাইটা কিন্তু একটু ক্রিমের মতো হবে, ঠিক এরকমটা দেখতেই পারছেন। প্রথমে এই মালাইটা কিন্তু এরকম একটু পাতলাই দেখাবে, যখন এটাকে একটু রেস্টে রেখে দিব তখন অনেকটা শুকিয়ে আরও একটু আঠালো হয়ে যাবে। আর এই তো মালাইটা কিন্তু আমার একদম রেডি। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। আর যেহেতু এটা মালাই ব্রেড, তো ব্রেড তো অবশ্যই লাগবে। তো এখানে একটু বড় সাইজের আমি ছয় পিস ব্রেড নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজের ব্রেডগুলো নিয়ে নিতে পারেন। তো প্রথমে যেটা করতে হবে, সাইডের যে ব্রাউন কালার অংশগুলো আছে সেগুলোকে কেটে নিব, শুধু সাদা অংশগুলোকেই ব্যবহার করতে হবে। আর সাইডের এই ব্রাউন কালার অংশটা কিন্তু আপনারা ফেলে দিবেন না, এই অংশটা দিয়ে কিন্তু আপনারা চাইলে ব্রেড গ্রামস অথবা অন্য যে কোনো রেসিপিও বানাতে পারেন। আর ইউটিউবে সার্চ দিলে কিন্তু এই ব্রেডের অনেক রেসিপি পাবেন, এটা দিয়ে কিন্তু সেটা তৈরি করে নিতে পারবেন। এক এক করে আমি সবগুলো ব্রেড কেটে নিচ্ছি। আর এইগুলো কাটা হয়ে গেলে এখন হচ্ছে আমি মালাই ব্রেডগুলো তৈরি করে নিব। প্রথমে একটা ব্রেডের ওপরে আমি হচ্ছে প্রয়োজন মতো মালাই দিয়ে দিচ্ছি। যেরকম ব্রেডের ওপরে আমরা জেলি অ্যাপ্লাই করে নিই ঠিক সেরকমভাবে কিন্তু এটাকে অ্যাপ্লাই করে নিতে হবে, যেন কোনো সাইড ফাঁকা না থাকে। তো খুব ভালো করে মালাইটা লাগিয়ে নিলাম। এখন এর উপরে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিব। এটা টোটালি অপশনাল, এটা দিলে খেতে ভালো লাগবে আর না দিলেও কিন্তু চলবে, টেস্ট বাড়ানোর জন্যই কিন্তু দেয়া। আর আমি কিন্তু এখানে কাজু বাদাম কুচিটা দিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো বাদাম অথবা বাদাম মিক্সডও দিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো এই তো বাদাম কুচিটা দেওয়া হয়ে গেলে এর উপরে হচ্ছে আমি আরও একটা ব্রেডের টুকরো নিয়ে একটু হালকা করে চেপে দিব, এতে করে কিন্তু খুব ভালোভাবে সিল হয়ে যাবে। আর এই ডেজার্টটাকে যদি আর একটু আকর্ষণীয় করতে চান তাহলে মালাইয়ের সাথে সামান্য একটু ফুড কালার ইউজ করে দিবেন আপনাদের পছন্দ মতো, এতে করে কিন্তু দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগবে। এখন এই ব্রেডগুলোকে আমি স্যান্ডউইচ শেপে কেটে নিচ্ছি। প্রথমে মাঝ বরাবর কেটে দুটা টুকরো করে নিব, এরপর বাকি টুকরোগুলোকে এরকম কোনাচেভাবে কেটে আমি স্যান্ডউইচ শেপ দিয়ে নিলাম। আর এটা কিভাবে কেটে নিয়েছি আশা করছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। আর এইভাবে করে কিন্তু ব্রেডগুলোকে কেটে নিলে ডেজার্টটা দেখতেও কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হয়। তো ডেজার্টগুলোকে আমি একটা প্লেটে তুলে নিলাম। এখন হচ্ছে যেটা করব, আগের থেকে ঘন করে জাল করে রাখা দুধ দিয়ে দিব। আমি এখানে প্রায় দুই কাপ পরিমাণের মতো গরুর দুধকে সামান্য কিছুটা কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো চিনি দিয়ে ঘন করে জাল করে নিয়েছি। এখন এই ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। আর দুটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে এরপর দিবেন। এখন হচ্ছে একটু আকর্ষণীয় করার জন্য এর উপরে একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর দেখাবে। এরপর আবারও এর উপরে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এরপর এই ডেজার্টগুলোকে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। খেতে অসম্ভব মজার হয় আর মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যায়। হঠাৎ বাসায় মেহমান আসবে কিন্তু সময় একেবারেই কম, তো চটজলদি কি ডেজার্ট বানিয়ে দেওয়া যায় সেটা আর ভাবতে হবে না। চটজলদি এই মালাই ব্রেড ডেজার্টটা তৈরি করে দেবেন। আশা করছি এটা খেয়ে তো সবাই আপনার ফ্যান হয়ে যাবে। আর সে সাথে তো চুলা জ্বালানোর তেমন ঝামেলাই নেই। তো আশা করব বরাবরের মতোই আমার আজকের এই সহজ ডেজার্টের রেসিপিটাও সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।